আজ সোমবার সতেরোই চৈত্র দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদ উল ফিতরের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন বা মোবারক। আর যারা হিন্দু ধর্মের ভাই বোন আছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ আপনারা দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আজ আপনারা একশো আট বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ আপনারা অবশ্যই চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে পারেন। যারা মানসিকভাবে দুর্বলতা অনুভব করছেন, ডিপ্রেশনের দিকে যাচ্ছেন বা কোনো প্রকার হতাশা বা মানসিক অস্থিরতা আপনাদের কাজ করছে, তাহলে মায়ের কাছ থেকে রূপোর তৈরি একটি চেন বা নেকলেস নিয়ে আপনারা গলায় পরে নিন, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। অফ হোয়াইট কালারের ড্রেস আজ আপনারা পরিধান করতে পারেন। সম্প্রতি মাত্র একদিন দুদিন আগেই কিন্তু শনি মহারাজ রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন, কল্যাণকর একটি দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে। যারা এখনো পর্যন্ত খুব বেশি ভাবনা চিন্তা না করে অহেতুক অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থ ব্যয় করছিলেন, আর্থিক সংকট কিন্তু আজ আপনাদের ভোগাতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। আজ হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী একে অপরের জন্য সুন্দর কোনো সারপ্রাইজ পরিকল্পনা কিন্তু করতেই পারেন। বিবাহিত জীবনে দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে সমস্যা কিন্তু বাড়তে পারে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু সম্পর্কের অবনতি ঘটতেই পারে। গৃহের ফেলে রাখা কাজকর্ম আজ কিছুটা সময় আপনাদের নিয়ে নেবে, সেখানে অতিরিক্ত সময় কিন্তু ব্যয় হতেই পারে। আজ অবশ্যই কাছের মানুষজনদের সাথে তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে কিন্তু বারবার বলছি বিরত থাকতে হবে। ভাই বোন একসাথে বসে টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে সিনেমা, স্পোর্টস দেখে সময় কাটাতে পারেন, সেখানে আপনাদের মধ্যে বন্ডিং কিন্তু বৃদ্ধি পেতে চলেছে।